আসসালামু আলাইকুম। বাঁশের তৈরি এই কলমদানি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। এটা কলমদানির পাশাপাশি কিন্তু আপনারা মিনি বাস্কেট হিসেবেও ব্যবহার করতে পারেন। এই কলমদানিটির সাইজ আছে লম্বায় লম্বায় চার ইঞ্চি এবং কলমদানিটির মুখের দূরত্ব আছে সাড়ে তিন ইঞ্চি এবং নিচের অংশটি আছে তিন ইঞ্চি। এই কলমদানির ডিজাইনটা আপনাদের অনেক কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই কলমদানিটা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যারা খুচরা নিতে চান একশো আশি টাকা করে এখনই অর্ডার করে ফেলুন, পেয়ে যাবেন এই সুন্দর কলমদানিটি। আর যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আপনারা কিন্তু চাইলে আমাদের কারখানায় এসে প্রত্যেকটি প্রোডাক্ট দেখে প্রোডাক্টগুলো পারচেজ করার সুযোগ পাচ্ছেন। আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবেই আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু পারচেজ করতে পারছেন। আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমাদেরকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন এবং দোয়া করবেন যেন আমরা বাংলাদেশের এই সুন্দর সুন্দর পণ্যগুলো যেন দেশের গণ্ডি পেরিয়ে যেন বহির্বিশ্ব ছড়িয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ।